আকাশবাণী কলকাতা সমীক্ষা। শিরোনাম, অটিজমে আক্রান্ত শিশুদের মায়েরা। লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী। নিজের সন্তান কোনো জটিল মানসিক বা শারীরিক সমস্যায় আক্রান্ত, এটা কোন মাই বা মেনে নিতে পারেন? সুজাতাও পারেননি। 2 বছর বয়স পার হয়েও ছোট্ট পাপান যখন নিজে থেকে খিদে পাওয়া বা মলমূত্র ত্যাগের কথা বলতে না পেরে বিছানা নোংরা করে ফেলত, একা থাকতে পছন্দ করত, তখন সেটাকে নেহাতি শিশুর খামখেয়ালিপনা ভেবে এড়িয়ে গিয়েছিলেন সুজাতা। বন্ধু বান্ধব আত্মীয়দের কেউ বিষয়টি নিয়ে মন্তব্য করলে বিরক্তি প্রকাশ করেছেন। ধীরে ধীরে সন্তানের আচরণগত অসঙ্গতিটা চোখে পড়ার মতো হলে চিকিৎসকের শরণাপন্ন হওয়া ছাড়া আর উপায় থাকল না। শিশু বিশেষজ্ঞ নানান রকম পরীক্ষা নিরীক্ষার পর জানালেন শিশুটি অটিজম নামে একটি বহুচর্চিত সমস্যায় আক্রান্ত। জানা গেল এটি সম্পূর্ণ স্নায়ু ঘটিত রোগ। বয়স যত বাড়ে অটিজমে আক্রান্ত পাপানের মধ্যে হাইপার অ্যাক্টিভিটির প্রকাশ ঘটতে থাকে। মারধর, রাগ, বিরক্তি, অসহিষ্ণুতা, একটা অস্বাভাবিক জীবনশৈলী তৈরি হতে থাকে তার। অন্যদিকে সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে ক্লান্তি আর অবসন্নতার দিকে এগোতে থাকেন সুজাতা। শুধু সুজাতা কেন, এইমসের একটি সমীক্ষা থেকে জানা যাচ্ছে অটিজমে আক্রান্তদের মায়েরা ক্রমশ অবসাদ বা ডিপ্রেশনের কবলে চলে যাচ্ছেন। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডার, সংক্ষেপে ASD, একটি স্নায়ুজনিত অসঙ্গতি। মস্তিষ্কের ঠিকমতো বিকাশ না হলে এই সমস্যা দেখা দিতে পারে। অটিজমে আক্রান্ত শিশুরা মানুষের সঙ্গে যোগাযোগ স্থাপনে অক্ষম, আচরণজনিত সমস্যা থাকে তাদের, যাকে বলা হয় উন্নয়নধর্মী অক্ষমতা। অটিজম স্পেকট্রাম ডিসঅর্ডারের লক্ষণগুলি সাধারণত শিশুর 18 মাস থেকে 3 বছরের মধ্যে প্রকাশ পায়। অবশ্য যে কোনো বয়সেই রোগটি শনাক্ত হতে পারে। ASDর কোনো একক কারণ নেই বলে বিশেষজ্ঞদের অভিমত। কিছু শিশুর ক্ষেত্রে এর কারণ জিনগত, আবার কারো ক্ষেত্রে পরিবেশগত হতে পারে। এই রোগের সঠিক কারণ ও চিকিৎসা এখনও অধরা। তবে প্রাথমিক পর্যায়ে চিকিৎসা শুরু করা আক্রান্তদের মানসিক ও শারীরিক বিকাশের পক্ষে অত্যন্ত সহায়ক বলে মনে করা হয়। স্বাভাবিকভাবেই সন্তান এহেন সমস্যার কবলে পড়লে রোগ ও রোগীর যন্ত্রণা সামাল দেওয়ার প্রায় সমস্ত চাপটা এসে পড়ে বাবা মায়ের ওপর। বিশেষ করে মায়েদের কথাই বলতে হয়। এইমসের রিপোর্ট অনুযায়ী ASDতে আক্রান্ত 125 জন শিশুর মায়েদের ওপর সমীক্ষা চালিয়ে দেখা গেছে 76.8% মা অবসাদে ভুগছেন। ডিপ্রেশনের মাত্রা অবশ্য নির্ভর করে তাদের শারীরিক অবস্থা ও জীবনযাপনের ওপর। শিশু স্নায়ু রোগ বিশেষজ্ঞ ডক্টর শেফালি গুলাটি জানান, মায়েদের ওপর সমীক্ষার ফল বলছে অটিজমে আক্রান্ত শিশুদের সমস্যার কম বেশি তীব্রতার সঙ্গে মায়েদের ডিপ্রেশনের মাত্রার সম্পর্ক রয়েছে। যেসব শিশুর সমস্যা বেশি, মানে 44.8% মতো, তাদের মায়েরা বেশি মাত্রায় ডিপ্রেশনের শিকার হন। কম ও মাঝারি মাত্রার অর্থাৎ 25.6 এবং 29.6% অটিজম রয়েছে এমন শিশুর মায়েদের অবসাদ তুলনামূলকভাবে কম। ডক্টর গুলাটির পরামর্শ, এএসডি আক্রান্ত শিশুর মায়েদের ক্লিনিক্যাল ডিপ্রেশন মাপার জন্য প্রতিনিয়ত পরীক্ষা নিরীক্ষার মধ্যে থাকা উচিত। মনোরোগ বিষয়ক শিক্ষা এবং সহায়ক পরামর্শের মধ্যে থাকতে হবে তাদের, যাতে যথোপযুক্ত চিকিৎসা দ্রুত শুরু করা যেতে পারে। এএসডি আক্রান্ত শিশুর রোগ নির্ণয় পর্ব চলাকালীন পরিবারের সদস্যদের শিশুটির সঙ্গে কী ধরনের আচরণ করা উচিত সেই সম্পর্কে তাদের প্রশিক্ষিত করা একান্ত প্রয়োজন। সন্তানের জন্য মায়ের উদ্বেগ স্বাভাবিক, আর পাঁচটা শিশুর থেকে পিছিয়ে থাকা সন্তানের ভবিষ্যৎ নিয়ে দুশ্চিন্তা মাকে অবসাদগ্রস্ত করে তোলে। গোটা জুন মাস অটিজম সচেতনতা মাস হিসেবে পালিত হয়েছে। উদ্দেশ্য এই সমস্যার বিষয়ে সাধারণ মানুষকে সচেতন করে তোলা এবং এর সম্ভাব্য থেরাপি সম্পর্কে অবহিত করা। এই মুহূর্তে অটিজম নিয়ে ব্যাপক চিন্তা ভাবনা চলেছে। এটা কোনো দেশ বিশেষের একক সমস্যা নয়, গোটা বিশ্ব এই সমস্যা নিয়ে চিন্তিত। এখনও পর্যন্ত এর কোনো নির্দিষ্ট চিকিৎসা পদ্ধতি বের হয়নি। তাই শিশুর জন্মের পর কোনো অসঙ্গতি দেখা দিলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া জরুরি। দেরি করলে আখেরে নিজেদেরই ক্ষতি। সমীক্ষা শেষ হল। এটি লিখেছেন শুচিস্মিতা লাহিড়ী।